আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনার কাছে বরাবরই দেখে দেখতে পারি টেম এবং কি মানে টেম সাইজ যে পাখিগুলো সব পাওয়া যায়।
হ্যান্ড ফিড, সেলফ ফিড সব পাবেন। জি
আজকে দেখতে পাচ্ছি বেশ কিছু পাখি, কোকাটেল, লরি, সানকুনোরের baby আর কোকাটেলের baby.
জি, আজকে ককাটেল আর সানকনুরের baby হবে। হ্যাঁ, সানকনুরের, হ্যাঁ
তো কোন দিক থেকে শুরু করতে যাচ্ছেন বলেন?
সানকুনোর দিয়ে শুরু করি।
আচ্ছা, সানকুনোর দিয়ে শুরু করবেন।
সানকুনোর সেলফ ফিড টেম দিয়ে শুরু করি ভাইয়া। এটা হ্যাঁ, এটা হচ্ছে যারা হ্যান্ড ফিড পারেন, এটা কালারটা দেখেন রেড ডমিনেন্ট আসবে, ঠিক আছে?
সেলফি টেম, মাশাআল্লাহ।
তিন মাস প্লাস বয়স, অলরেডি কালার আসা শুরু করছে, অনেক ভালো কালার আসবে। এটা হচ্ছে ভাইয়া ফুললি সেলফ ফিড, parrot mix, তারপর হচ্ছে ফ্রুটস, যে কোনো ফ্রুটস আপনার অ্যাপেল, তারপর হচ্ছে গোয়াভা, এগুলো হচ্ছে খাবে, ঠিক আছে? আপনার কোনো হ্যান্ড ফিড দরকার নাই।
আচ্ছা,
এটার দাম চাচ্ছে হচ্ছে ভাই পনেরো হাজার পাঁচশো, আপনার চ্যানেলের কথা বললে পনেরো হাজার টাকা রাখা যাবে।
পনেরো হাজার টাকা ফিক্স রাখতে পারবেন।
একদম যেভাবে রাখবেন ওইভাবে থাকবে, ডাকলে কাছে চলে আসবে। আর এখানে হচ্ছে দুটো হ্যান্ড ফিডের বাচ্চা আছে সানকোনোর, এগুলোরও প্যারেন্টস রেড ডমিনেন্ট, ওদেরও কালার আসতেছে।
মাশাআল্লাহ।
এগুলো হচ্ছে ভাইয়া পার পিস নয় হাজার পাঁচশো টাকা করে।
পার পিস কয় বেলা হ্যান্ড ফিডিং করাইতে হয় এগুলো?
নয়, এগুলো হচ্ছে ভাই চার বেলা করে করাচ্ছে।
চার বেলা হ্যান্ড ফিডিং করাইতে হয়।
হ্যাঁ, এগুলো হচ্ছে এক মাস বয়সে।
আচ্ছা, এগুলো তো ডিএনএ করাননি?
না ভাই, ডিএনএ যদি কেউ চায় আমরা ডিএনএ করাও দিতে পারবো।
ডিএনএ করে দিতে পারবেন।
হ্যাঁ, ডিএনএ করাও দেওয়া যাবে।
আচ্ছা, এরপর আমরা আসি কোকাটেলে।
আর এখানে কোকাটেল, এগুলো হচ্ছে ভাই সেলফিট, এই দুইটা সেলফিট, এগুলো হচ্ছে ভাই চাচ্ছে হচ্ছে পার পিস বাইশশো টাকা করে, দুই হাজার টাকা করে হলে দিয়ে দিব।
সেলফিড দুই হাজার টাকা হলে নেওয়া যাবে।
হ্যাঁ, এটা হার্নেস পরানো তো, এই জন্য হচ্ছে ওরা বাসা আপনি ছেড়ে পালতে পারবেন, যারা নেবেন আপনার হচ্ছে বাসা ছেড়ে পালতে পারবেন ওদেরকে।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে
একটু সতর্ক করে দিবেন, যারা হচ্ছে ফ্যান চালায় তারা যাতে বাসায় ছেড়ে না ফেলে।
হ্যাঁ, এটা তো অবশ্যই, কারণ শখের জিনিস একটু হলে কষ্ট করতে হবে নিজেদের।
হ্যাঁ, কষ্ট করবে। আর এখানে হচ্ছে লুটিনো
আর এখানে হচ্ছে সেম সাইজ লুটিনো ভাইয়া, এগুলো একটু ছোট সাইজ, এগুলো হচ্ছে আপনার চব্বিশ দিনের, তেইশ চব্বিশ দিনের এজ। এগুলো হচ্ছে ভাইয়া পার পিস ষোলোশো টাকা করে, ফিক্সড পনেরোশো টাকা রাখা যাবে।
ফিক্স পনেরোশো টাকা রাখা যাবে।
হ্যাঁ, ফিক্সড পনেরোশো টাকা করে রাখা যাবে। এছাড়া বাসায় আরো আছে, দেওয়া যাবে, যোগাযোগ করুন।
আচ্ছা, ঠিক আছে। আহ হ্যাঁ, যোগাযোগের নাম্বারটা দিয়ে দিন।
যোগাযোগের নাম্বারটা দিয়ে দিই আমরা। যোগাযোগের নাম্বারটা হচ্ছে zero one nine six seven nine seven one three four five, location Mohammadpur.
ধন্যবাদ আপু, আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।